আর শোনেন, কি হয়েছে আপনারে?
আমার আমরা যে পাড়ায় থাকি।
কি হয়েছে? বসে লইছেন কেমন করি?
বসি না, অনেক কাজ করতেছি। আমরা কি বসে থাকার লোক নাকি? ও বাবা, আমরা কি বসে থাকার লোক?
আসসালামু আলাইকুম আপু,
আদর এই দাদা, ওনে বাদ একটা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এইটাকে বাদ ধর,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আপনার?
এনে
এই তো অবস্থা, চলতেছে।
আচ্ছা, মোটা হয়ে গেছেন কে?
মোটা হয়েছে আর কি করবো, স্বাস্থ্য আল্লাহর দান।
মেজাজ খারাপ হয়ে গেলাম, তুই এটা
খাওয়া কমা দেন।
খাওয়া কমাবো কেমনে?
খোল বলে কত করতে জানিস?
খাই তো না, সকাল আর রাতে রুটি খায়, দুপুরে এতটুকু ভাত খাই।
ওটা কিরা চিনা চিনা লাগে দেখি।
ওই যে ওই জন্য বাদ, ওই জন্য এই সুমন্দি ওই জন্য বাদ, উপর দিয়ে।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে তাহলে প্রথম না?
আসসালামু আলাইকুম নানা জান। এই ক্যামেরা আসো, ক্যামেরা আসো, ক্যামেরা আসো।
ওরে আল্লাহ রে, কি ডাইছে।
ওরে আল্লাহ রে,
ও নানি, ও নানি, কেবা আছা তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আইছেন?
আমার সতী নাইছে,
এত সতীন কোন তাইলি রে?
এই যে আমার সতীন,
আইসে দাঁড়া দাঁড়া দাঁড়া, এত সুন্দর শাড়ি তুমি। ইরে আল্লাহ,
তুই কে লাইছিস?
ওই সেই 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 সেইখান থেকে আনা হয়েছে, নাম ভুলে গেছে,
সেইখান থেকে মানে এটা কি,
সেই সেই সেই
সেইখান থেকে।
এটা কি নানান দিছে নাকি?
এটা আমার সতীন।
হয়
কে লাইছিস তুই?
না না, হ্যাঁ
আগের থেকে দিছিল।
তুই কে লাইছিস?
কি ক্যা ক্যা বুঝলিম না বুঝি, ভালো করে কও।
কে লাইছিস? তুই ভাষায় বুঝিস না, তুই আবার ক্যামেরা ধরে বেড়াইছিস।
হ্যাঁ,
না তুমি কও কে কে কি মানে কেবা আছি?
কে লাইছিস? হুম, এটা হলো ভাষা, বুঝিস না?
হ্যাঁ ভালো আছি।
ওর দাঁত, ওর দাঁত যেরকম অশিক্ষিত ওরকম অশিক্ষিত
দাঁত একটা ভেঙে গেছে রে,
না দাদা না।
হ্যাঁ ওরে কি না না দেখি দাঁত ওরি।
দাঁত ভেঙে গেল। তোর সাথে কথা কবে লেগে আমার দাঁতটা ভেঙে গেল, দেখছো?
এ না না তুমি কও, আমার দাঁত কি এতই খারাপ?
হাট, তোর দাঁত হলো এক্সেলেন্ট দাঁত, কঠিন কঠিন।
হুম, এক্সিলেন্ট দাঁত, মাশাল্লাহ মাশাল্লাহ।
মানে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা সৌন্দর্য আছে। আল্লাহ যাক যে রূপে তৈরি করেছে, বুঝছো, ওই রূপই সুন্দর। তোমার যে দাঁতটা আল্লাহ দিছে, ওইটা সৌন্দর্য জন্যই দিছে।
আমার এই দাঁত তো মেলা লোক পছন্দ কর না।
আর আমার খুব পছন্দ, বুঝছিস টাকা?
হ্যাঁ তাই না?
হ্যাঁ।
নানি কি করছে এখন? ও নানি, ও নানি, তোমার কাছ বিচার দেব। না না, আমাকে চোখ টিপ মারছে।
ওর চোখের সমস্যা আছে, বোঝো নাই?
ও চোখেই সমস্যা,
হ্যাঁ চোখের সমস্যা। ও আমিও বুঝতাম না প্রথম প্রথম ভাবতাম যে এত চোখ টিপ দেয় কেমন, আমাকে সেই ভালো দেখা যায়। এখন পরে শুনলাম আমাকে ভালো দেখা যায় না, ওর চোখেরই সমস্যা।
চোখের সমস্যা।
হ্যাঁ আসলে কি আমাকে ভালো দেখা যায় কাও? আর দিনের মধ্যে এতই কি চোখ টিপ দেয়, এই মাঝে সাঝে হঠাৎ করে সপ্তাহে একদিন দিলে তাও ভালো লাগে।
না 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 না, কষি এই শাড়িটা না আমার সে পছন্দ হয়েছে নানি।
কখন দিবে?
শুনে গাজা।
দুপুরে দিও।
ও আজকে দুপুরে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এ
আমি ভাবলাম এখনই দিয়ে দেই, তাও ধরো আবার কি করবো না, এটা নিয়ে আসলাম।
না না, হচ্ছে তোমার কাছে আমি জামা বানাবি দেবো।
ও আমার কাছে আমার দিবে। ও মা এবার করে কে আদিল, ভালো আছো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আদিলের মনে এত খুব
আমার কি আবার কি কথা হচ্ছে? এটা কি আবার কি কোন এলাকার মানুষ এরকম করে কথা কয়?
হ্যাঁ আমি
ভালো আছো?
এ ভাই যাতা পাগলের কাম যাতা।
ভালো ভালো আছো না না নানি, ও নানি ভালো আছো?
জি ভালোই ছিলাম।
এ গাদা এ গাদা এ
কও
দেখো কত চুল উঠি শেষ হয়ে যাচ্ছে।
কাম কিন্তু আমার পছন্দ হচ্ছে না ভাই।
দেখো
এত সুন্দর নানিকে আমি কোনে থুবো? এই কোন থুবো?
কোন থুবে একটা শোকেস বানায়ও,
হ্যাঁ নানি,
শুকে যাচ্ছে
একটা শোকেস বানায়।
তোমাকে রিজার্ভ ব্যাংকে রেখে আসবো আমি, তোমার এত সুন্দর রূপ যৌবনে যে না না।
কি কস মানুষজন আছে, চুপ কর, এসব কথা কওয়া লাগে একটু আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ না না তুমি বোঝো না কেন?
এই বুড়ি, এই বুড়ি আসলেই।
না হ্যাঁ
তোরা যে কথা করতেছিস তোর নানি, বুঝছো?
তুমি নানিকে আমাকে দিয়ে দাও না।
নিয়ে যা, আমি কি ধরে রাখছি নাকি?
হ্যাঁ তাহলে তোমার হাত দিয়ে দিয়ে দাও আমাকে।
হ্যাঁ নিয়ে যা, তুই জেনে খুশি সেনে নিয়ে যা, বেড়া গা যা, বুঝছ?
তুমি এই আল্লাহ তোমার জিনিস তুমি দিয়ে দিবে, পাগল না মাথা খারাপ, তুমি দাও,
এখন
এর চেয়ে ভালো আর হলো না না রে
হাতে তুলে দাও আমার।
এ না না, এ
হুম
সুন্দর হয়েছে। এখানে কয়েকটা বেলুন দেওয়া লাগবে।
নানিক যদি দিদা, নানিকে আর দুই দিন পর খুঁজে পাবে না কিন্তু।
নাই তো তোর। হ্যাঁ দে।
পাগল হয়েছিস তুই, আমাকে ছাড়াও বেশ পারবি।
এই এইখানে তিনটা কিংবা চারটা দেন।
হ্যাঁ হ্যাঁ একসাথে একটা
কেন না নানি?
ও নানি তুমি বেলো না নাকসার বাইশ করে বেলো,
হ্যাঁ দেখ তো চুড়ি মারলে কুড়িটা জোগাড় হয়ে
হ্যাঁ,
তুমি কও জয় বুড়া বুড়া সর বুড়া কও না না
যায়। এই যে এরকম সর এখান থেকে, আমার আদিল আছে।
ঠিক, আমি একাই যথেষ্ট নানির জন্য।
oh my god, oh my god, oh my.
নানি কি কও?
ঠিক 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 ঠিক।
তাহলে নানি তুমি কবে যাচ্ছাও?
আদিল তুমি আমাকে কবে নিতে আসতেছো?
না না এখনো চলো নানি, তোমাকে আমি
এখনই
এখনই যাও।
রিজার্ভ ব্যাংকে লেজার রেখে দেবো।
এখনই।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি। দেখো লাল শাড়ি
পাস বই আছে?
না না না
পরেছি।
পাস বই আছে?
বইটা আনিনি, তুমি আইসো
কত সুন্দর শাড়ি রে নানি।
বই আনো নাই, তাহলে কোন ব্যাংকে রাখবে?
না, না বই আনিনি, আমার বাড়ির ব্যাংকে রাখবো।
তোমার বাড়ির ব্যাংকে রাখবে?
হ্যাঁ আমি বাড়িতে ব্যাংক বানাবো প্রয়োজন আমি।
আচ্ছা,
দেখতো দেখতো হ্যাঁ নানি আমার, নানি আমার দখলে আছে এখন,
আমি কই আমার কান টান শেষ হয়ে গেল।
আমি কান শ্বাস করার প্ল্যানই লিছিলাম।
ও
হাইটে গেলে
তুমি ফু
নানি এখন আমার দখলে আছে।
পরে খরচ কেটে,
দিচ্ছ শব্দ।
কারণ আছে না না আমি সামনে সামনে আমি ওই কানের ডাক্তারের ট্রেনিং নিচ্ছি তো, এখানে
হ্যাঁ হাইটে গেলে খরচ খরচ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুই চারটা কান বাদ করে দিচ্ছি আগে।
আমি আমি হইলো কি আর নানি আছে আমার দায়িত্ব না, না
হ্যাঁ
দাঁড়িয়ে আছে একটা
তোমার টেনশন নাই, তুমি বাইক
শোনো শোনো না না নানি চল যাক, আমি তোমার লাগে আসি।
দায়িত্ব তো তোরই। হ্যাঁ
ও আচ্ছা
আমার মনের মানুষ আছে দেখছো,
দেখো
আচ্ছা ঠিক আছে।
আমার ভালোবাসার মানুষ আছে রে।
আবার দালাল লাগা দিলে তুমি, আবার দালাল লাগা দিলে।
হ্যাঁ এই নানা কেউ ভুলবে পারবে না, এই
হ্যাঁ
হ্যাঁ
আদিল তুমি টেনশন করো না, ঠিক আছে?
নানা কেউ ভুলবে পারবে না তো, বুঝছো?
আমার লাগে নানি আছে, এত
শোনো,
এক
সুন্দর নানি থাকতে আমার আর কি লাগে?
ওইটাই তো
আরে একজন যাবে আরেকজন আসবে,
হ্যাঁ ওই
আরেকজন আসবি।
একজন যাবে আরেকজন আসবে।
একটা আছে, একটাই ভালো না।
দেখ না আমি যেমনি ছয় মাস তাও করি
হ্যাঁ
শোনো
হ্যাঁ
দেখা দিলাম সংসার।
শোনো শোনো, আমার আজকে একটা বিচার করে দাও।
কি বিচার?
এই যে বাবু, বাবু আমাকে আজকে মেলা দাঁতের লাগে অপমান করছে।
হুম
কি হয়েছে, কি সমস্যা?
না না এটা ঠিক না, অসম্ভব বাবু।
আমার দাঁত বলে ভালো হয় যে আমাকে অপমান করছে মেলা।
ভালো লাগে তা কই নাই, আমি কইছি আতি আতিয়ার দাঁত হচ্ছিল অশিক্ষিত। কিভাবে অশিক্ষিত?
ও দাঁত অশিক্ষিত।
মানে এই যে দেখেন, এই যে একটা একটা শিক্ষিত লোক দাঁড়ায় সুন্দরভাবে কথা বলে, সুন্দরভাবে লেখে সুন্দরভাবে, তাই না?
ও হ্যাঁ হ্যাঁ
আর একজন অশিক্ষিত দাঁড়াবি কাবারি, যে আবার এসে বসবেনি, আবার এসে দাঁড়াবে,
একা বেকা
জানি এটা একটা স্টাইল।
হ্যাঁ, এটা অশিক্ষিত। আর ওর ওই দাঁত অশিক্ষিত দেখে একটা এবা বাড়াইছে, এটা এবা বাড়াইছে, এটা এবা বাড়াইছে।
ও আপনি আসলে একটা বোকা, একটা দায়িত্ব নিয়ে দাঁতটাকে একটু সোজা করবার পারতেছেন না।
শোনো
না, আমার কথা আছে, এই অশিক্ষিত লেগে ওর সৌন্দর্য বাড়ছে।
শোনো বাবু, শোনো, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি শোনো, এই দাঁতটা কিন্তু সবারই জুটে না,
ও
এটা ঠিক।
জানো তুমি?
অনেক সুন্দর লাগে।
দেখো বাংলাদেশে কয়জন আর এরকম আছে?
হ্যাঁ, কেউ কি চায় যে আমি মূর্খ থাকি?
না, একমাত্রই আমার নায়িকা atia,
না না
হুম
হ্যাঁ,
ওর আছে,
রে
এই
বুঝছো?
তার মানে প্রমাণ কি হলো না না
সবাই একটা জোরে তালি দাও,
হ্যাঁ হ্যাঁ,
তার মানে প্রমাণ কি হলো?
জোরে তালি।
কি প্রমাণ?
প্রমাণ কি হলো এতে?
প্রমাণ কি? গোটা বাংলাদেশ খুঁজলে সবার সবার কাছে তো দাঁত পাবে না।
একদম আমার পাশে দাঁড়াবে না, সরো সরো,
এই দেখছ,
নানি আমার
এই সরো,
এই
তুমি কাছে যাও কেন?
এক কথা, atia ভিন্ন।
এই আদিল, যা তুই লিয়ে যা, তুই লিয়ে যা।
এই সরো, তুমি আমার পাশে
নানি আসো,
কি
দাঁড়াবা না।
নানি আসো, আমি নিয়ে যাই তোমার।
অবস্থা দাদু?
তাহলে না না তাহলে এক কাজ করো, হ্যাঁ ঘটক মটক এখানে যাইলে আসো, এমনি দিয়ে যায় একবার বাইক।
হ্যাঁ, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, তাই না?
বাবা
তারপর
হ্যাঁ, পান খাইয়া ঠোঁট লাল করিলাম, কালো ছাতা মাথায় দিলাম।
আর নাই, বেলুন আর নাই, বাইরে হবে।
আচ্ছা না না তোমাকে এক ঘন্টা লাগে নানিকে আমি দিয়ে দিলাম, রোমান্টিক এখন ড্যান্স দেখতেছি আমরা।
হ্যাঁ,
শোনো, কিসের জন্য ওকে এর সাথে ধরো
রোমান্টিক ড্যান্স?
কিরে রোমান্টিক গান শুনেছি, রোমান্টিক ড্যান্স এই
সংসার করবো না? ধরো এই ধরো আমার চুলগুলো মোটু উঠে শেষ হয়ে যাচ্ছে,
এই
প্রথম শুনলাম,
তাহলে আমার চুলের একটা ট্রিটমেন্ট করা লাগবে না?
না না, আজ পর্যন্ত মেলা দিয়েছি, কয় রোমান্টিক একটা মেয়ে দরকার, রোমান্টিক একটা রেস্টুরেন্টে যাবো, রোমান্টিক একটা গান শুনবো, কিন্তু
লাগবে না।
কিন্তু এই রোমান্টিক ড্যান্স তো এই প্রথম শুনলাম রে
রোমান্টিক ডান্স কিন্তু কেউ দেখে নাই।
না না, রোমান্টিক ডান্স কেউ দেখে নাই তো,
ভাই।
হ্যাঁ,
এই জন্য তো আমি নানিকে তোমার তোমার কাছে এক ঘন্টার জন্য দিয়ে দিলাম, তুমি যা করবা করো, মানে আগে ড্যান্স দাও তারপর যাও রে।
বুঝছো? বাস, গাছে কি পাতা আছে?
আচ্ছা শোনো, এ নানি, তোমাক যে এতদিন ধরে
হ্যাঁ কইয়া হেলাও।
এই ভাই কি দেখি হরেন না হরেন,
তুমি আঙ্গুল দেওয়ার জায়গা পাও না
আমি চমকে উঠেছিলাম, আমি ভেবেছিলাম ওই,
আমি ভয় পেয়ে গেছি।
নানি তো পরে হাত ফেল করছিল।
হ্যাঁ ঠিক, আমি ভাবছিলাম মনে হয় আসমান থেকে বাস পড়তেছে।
এ নানি, আসল কথায় আসি, তোমাকে যে এতদিন পর মানে এতদিন বি করছে, একদিনও কি রেস্টুরেন্টে হানিমুনে লেগেছে?
হ্যাঁ হ্যাঁ না,
ওই আনরোমান্টিক বি করছো ওকে তুমি? হ্যাঁ,
এই জন্যই তো ধরো অদল বদল করতে চাচ্ছি।
কি রে আল্লাহ, কয় বের করে গেলাম
কোনে গেছে?
এই মিথ্যা কথা কয় না, জীবনে আল্লাহ এরকম কোনো
সে যমুনা পার্কে, পদ্মা পার্কে। হ্যাঁ,
যমুনা পার্কে?
পার্কই বাংলাদেশে নাই।
নদীর পাড়ে,
আমাকে যমুনার কথা বলে যায় না, আমি আমার কি
ও ভাই
না নদীর পাড়ে, নদীর পাড়ে না না।
দোষ? আবার পদ্মার কথা বলে যায় না, আমার কি দোষ?
এরম পার্ক কি আদৌ আছে?
হ্যাঁ, আবার কি নৌকার ভবনে যাব, নৌকায় উঠে না, কয় আমি সাঁতার
ওয়াই
তুমি তো বিষয়টাই বোঝো নাই atia, ধরো ওর প্ল্যান অন্য কাউকে আবার ভাল লাগছে, ধরো আমাকে নদীতে নিয়ে যায় নৌকায় উঠায় ধরো ধাক্কা দিয়ে ফেলা দিয়ে আরেকটার কাছে চলে
জানি। হ্যাঁ,
ওই খাইরুল সুন্দরীর মতো,
যাবি।
তাই কি
হ্যাঁ
খাইরুল সুন্দরীর
সম্ভব রে?
এ শোনো,
মতো।
আমি কিন্তু কইছি আদিল।
আমি এখন অত কিছু বুঝি না নানি, তুমি এতক্ষণ আমার ছিলে, এখন এক ঘন্টা লেগে আমি নানার কাছে দিছি, এখন তুমি দেখ তো আবার টিয়া পয়সা কোনে লিয়ে এলো নানি।
হ্যাঁ ছিলাম। কয় টাকা?
তুমি এক ঘন্টার জন্য নানার কাছে গেছাও।
আমি ভাড়ায় যাচ্ছি।
আচ্ছা তাহলে এখন আমার রোমান্টিক ডান্স দেখতে চাই দর্শকের সাথে লিয়ে,
কি দান,
রোমান্টিক ডান্স।
গান ড্যান্স একসাথে।
এই মিয়া, এই আপনি এত ভুল ধরেন কে? আপনি কিন্তু লুক থাকেন।
আপনি আসলে লোকটাই আবার বুঝছেন।
আমি শিক্ষিত তো।
আরে আমরা অত কিছু বুঝি না, আমরা নাচ ও ড্যান্স দেখতে চাই নানার থেকে।
ওইটু বেকা। এ লাইভে দেখলাম ভূত, ভূত কিনা
হ্যাঁ
এ নানি, নানি বেশি হয়ে যাচ্ছে,
না না ভূত কে যেন ছিল।
তাহলে কি শুরু
একবার হ্যাঁ বলে
সময় পার হয়ে যাচ্ছে।
করবো?
হ শুরু হলো না না, হ্যাঁ লাগাও।
তাহলে কি শুরু করবো? লাগাবো
হ্যাঁ
ও ওই দিন লাইভে
কোন কোন
লাগাবো।
লাগাবো।
হ্যাঁ লাগাও।
লাগাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
লাগাবো।
কি হইলো না কি হরো বোঝে না ডান্স, রোমান্টিক
হুমুন্দি কয় কি রে?
আরে হুমুন্দি
রোমান্টিক ডান্স দাও। এ নানি শেষ হয়ে গেল এক ঘন্টা।
ও পাইয়া
আদিল দাও তো আদিল।
লালটা পরো, লালটা পরো।
তাড়াতাড়ি লেও নানি।
হ্যাঁ
লাল
এ নানি ও তো পরে পড়ো নানি।
হ্যাঁ
আমি কই তো পরে পড়ো, আগে ডান্সটা দাও।
চুরির মতো।
কি কি atia গান কও।
তুই আমার
না নানি আজকে আমার গান হবি না নে।
কে হবে না কে?
আমার গলা টলা দাইবি জ্বর মর আইসি, এখন একটু ভাল লাগতেছে এখন, তাই একটু কথা
তোর জ্বর আসলো কে?
গলা গলা দাবলে কি খাওয়া লাগে জানিস?
কইছি। কি খা লাগে না না কি খা লাগে?
হ্যাঁ লবঙ্গ আর উষুম উষুম পানি গরম করে একটু লবণ দিয়া, হ্যাঁ উষুম উষুম
উসুম উসুম কি?
কুসুম কুসুম
কুসুম কুসুম,
ধরো চাপে আছে তো তোমার নানা বাড়ির ধরো বউ দুই বাড়ির দুইটা আছে, পনেরো বিশটা বান্ধবী আছে,
হ্যাঁ বুঝছ,
হ্যাঁ
উরি বাবা, তাহলে তো ঠিকই আছে।
বুঝছো?
এ নানি,
এরকম ভাগ্য কার বা আছে?
ভাগ্যর গোষ্ঠী কি লাই তোকে সব বান্ধবীর বাড়ির থুয়ে আসবো, বুঝছো?
পনেরো ষোলোটা আছে, এরকম ভাগ্য কার আছে কো?
এ নানি, এ নানি, হয় তুমি আসো আর নাহলে আমাকে ব্যবস্থা দাও, আমি অত কিছু জানি না।
হ্যাঁ কি করবো
হয় তুমি আসো নাহলে আমাকে ব্যবস্থা দাও, একা একা ভালো লাগে না।
কি? ও তাহলে এখন কি করা লাগবে?
আর তা জানি না, আমি তো কইলামই আমি এক কথা বাংলা কথা।
আচ্ছা আমি শুনছি, আপনারা কি কেউ শুনছেন?
আচ্ছা যাই হোক, না না
আশপাশের লোকজন শোনেন
না আমরা কেউ শুনি নেই,
আমরা তো সব বুবা।
নাই?
আমার কানই নাই।
মেন কথা হচ্ছে নানি শোনো, আমি কিন্তু বেশিক্ষণ ওয়েট করবো
হ্যাঁ
এ ভাই এই যে কোনায় দেন
না, তুমি হচ্ছে আমাকে তাড়াতাড়ি এখন রোমান্টিক ডান্স দাও, আমি চলে যাবো।
তাহলে এই যে এরকম রাখেন।
ও রোমান্টিক ড্যান্স দেওয়াই লাগবে।
হ্যাঁ ওদিকে আবার গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নাই, খুঁজবে যাওয়া লাগবে।
ও
এত পরে পরে আগে তুমি নাচ দেখাও, মেলা দেরি হয়ে গেছে।
তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি ফিরা চাও, লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা দেশে যাও, ওরে লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা
বাবা হাত ধরে না কে? তো আনরোমান্টিক দুইটাই হাত
আমি
দেশে যাও।
ধরো।
কইলাম না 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 তোমাকে এক ঘন্টা লাগে বউ দিয়ে দিছি।
তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা, হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি ফিরে চাও, লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা দেশে যাও, ওরে লাল শাড়ি পরিয়া কন্যা আদিলের দেশে যাও।
যে কিচ্ছি কাকে বেলেন না কি কালার আগে তো
হায় হায়
চলে যাব, চলে যাব,
যাও চলে, যাও চলে,
এ না ওই যে এখন গান আছে না,
সত্যি যাব।
সত্যি বলছি।
না না তোমার জন্য আমার হাত সব সময়।
ও কি মধুর, দেখছো?
এ না ও না না
কাল নাগিনী ডাইনি, আমি বর্তমানে থাকতেও তুই এইভাবে
আর একজন
ও
আসিস, তোর লজ্জা করে না?
না নানি আমি এক ঘন্টা লেগে দিছি, নানির এক ঘন্টা অধিকার আছে নাকি নানি?
না না আমি ভাবছি তুমি চলে গেছো।
ও শোনো কথা হলো, ও যে এখন গান আছে না, কি জানি কয় প্রেমে পড়িয়া গেলাম ফাঁসিয়া, ওই গানটা আমি শুনতে চাই।
আমি কিন্তু রেগে যাচ্ছি। ভালোবাসিয়া গেলাম ভাসি।
হ্যাঁ ওই একই।
ভালোবাসিয়া
ওই দেখো শুরু করে দিছে।
আচ্ছা ও কই তোমরা কও, তোমরা মডেলিং দাও।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া,
করতে হবে এইবারে বিয়া, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এইবার বিয়া, সোনারি চান পিতলা ঘুঘু যাবে কোথায়
চান
বাপ রে আমরা আছে।
পালাইয়া।
হেই সোনারি চাঁদ লাগু গো যাবে কোথায় পালাইয়া।
সোনারি চান পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
হয়েছে?
কথা না না কথা হলো আমার বেলায় তো উল্টো হইলো, বুঝলাম না আমি কিছু।
হ্যাঁ বুঝলাম না কিরম উল্টো হলো,
আমার বেলায় উল্টো হইলো তা তুমি গান করলে একটা হয়ে গেল উল্টো।
এই পাশে থাকলে ভালো হতো না,
তাই না?
হ্যাঁ মানে কোনোতে তাই সাকসেস পাচ্ছি না, বুঝছাও তো? তুমি শোনো, ওদের ওদের ইয়া কি কয় আলামিন পিস্টন নাই, আলামিন পিস্টন
বয়স কম তো এর জন্যে এত তাড়াতাড়ি পাগলি তো আমি।
হুম
ওই কবজার দিয়া কবজার না কি কয়
কবিরাজ।
কবিরাজ ওই আলামিন
ওই তো।
তাহলে কবিরাজি কবির পান না।
পিস্টনিক দিয়ে তোমার চিকিৎসা করানো লাগবে, বুঝছো?
ও সওয়াল, গেদা সওয়াল, তুমি কবিরাজই কবে পারো না, তাহলে তোমার গার্লফ্রেন্ড আসবে কেমন করে?
এ নানি, এ নানি কাউক লাগলো, তুমি চলে আসো তো না, আমার কাছে
ও
অমন করে যেও না গো তুমি,
এক ঘন্টা দিলাম না, যাও।
বাহ, কেমন করে
বুকে আগুন জ্বালিও না তুমি, সইবে কি আর
না, তুমি ছাড়ি দাও আমাকে, রেস্টুরেন্টে নিয়ে যাও না।
না না আমি নিয়ে যাবো, আসো।
এত সুখ আমার জীবনে মরণে অভাগী আমি, অমন করে যেও না গো তুমি।
আরে
মিথ্যে কথা কয়ও না গো তুমি, বিয়ে হয়েছে ছয় মাস ধরে,
বাহ বাহ,
হ্যাঁ
একদিনও তুমি আমাকে নিয়ে গেলে না, ওই পাড়া ওই পাড়া বেড়াবের তুমি, মিথ্যে কথা কয়ও না গো তুমি।
অমন করে বলো না গো তুমি, atia বুকে ব্যথায় আমার যে লাগে।
সবসময় তুই atia ডাকিস কে?
আরে
ওই atia সর।
হ্যাঁ আমি
এটা আবার কোন থেকে আমদানি হলো?
প্রেমের ফাঁদে পড়েছি, বুঝো নাই? সে চিকিৎসা আমাকে দাও। হ্যাঁ তারপরে আমাকে দেখতেই পারে না,
শেষ,
সারে সারবি তো।
পনেরো মিনিটের ভিতরে মরে যাবে।
হ্যাঁ মামা
হ্যাঁ
নৌকা ডুবে গেছে না, নৌকা ডুবে গেছে।
হ্যাঁ তাই তাহলে
নৌকা শেষ,
পিস্টন মিস্টন ঠিক আছে।
আমার কি হবে এখন?
হ্যাঁ
পিস্টন নজেল পিলাঞ্জার সব শেষ।
আরে
এখন আমি এখন কিভাবে বাঁচবো এক ছাড়া?
এখানে তো আমি একবারে টুপুর মুপুর পরে আইছি।
ও তুমি এই পড়লাম প্রোগ্রাম লিখে, হ্যাঁ তোমার বুদ্ধি তো আর কম না।
এ নানি নানি এখনো ভাবি চিনতে ওর কাছে যাবে না আমার কাছে আসবে।
কোন এটা ডক্টর
আরে মরুক তো আগে, চুপ কর।
এ আমি মরলেছিন যাবি আর না মরা পর্যন্ত তো যাবি পারতেছে না,
খালি টিহা কামাই, পাঁচশো এটা ভিজিট নেই।
ও নানি ও নানি, তুমি যদি এতটা আসো না ওই ঢলতে ঢলতে শাকিলার কাছেই যাবনি।
বুঝিস না?
ও আচ্ছা,
আচ্ছা যাই, আমি ওই যে পাশের বাসার ক্যামেরাম্যানকে একটু মেকআপ দিয়ে আসি।
নানি
আচ্ছা যান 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 ভাই যান।
যান যান যান।
নানি নানি
শোনো,
কও।
নানি
তোমাকে তো ডাক্তার এসে কয়ে গেল ধরো পনেরো মিনিট বাঁচতে, তোমার শেষ ইচ্ছা টিচ্ছা কি
হ্যাঁ হ্যাঁ
কে রে দশটা বাজে গেল, শুরু করি।
আছে?
আমার শেষ ইচ্ছা,
কিছু কিছু খাবে, রান্না টান্না করবো।
আমার শেষ ইচ্ছা আছে আমার একটু বিমানে চড়ে তোমাকে একটু বেড়ায় নাই, বুঝো নাই?
ও হ্যাঁ, ফকির আর জাত
তুমি মনের কথা কয়ে দিলে না না
হ্যাঁ
ফকির, চোদ্দ গোষ্ঠী ফকির, ভ্যানে উঠি বেড়ানি টেহা থাকে না।
তাও আবার পাঁচ টাকা লাগে ঝগড়া করে ভ্যানালার সাথে।
তাহলে কও সে আবার নিয়ে যাবে আমার বিমানে, কে
তাহলে আমি হুন্ডা দেবো না, হুন্ডা দেবো।
এত বড় অপমানে মিডিয়ার সামনে আমাকে করলে, হ্যাঁ
রে? ও কেউ নাই তো,
অবশ্য না না আপনি তোমার তো মান সম্মানও নাই,
না,
কই কেউ নাই।
মান সম্মানই তো নাই না না ছিল না তো না না
মান সম্মান সব চলে গেল আজকে। আমি যে সেদিনকে ফ্লাইটের টিকিটটা কাটলাম আর তুমি যে টিকিটটা সাইডে দিয়ে ছিঁড়ে ফেলাইলে, এটা কি ঠিক হলো নাকি?
হ্যাঁ
না
হুম
ও আমি ভাবছিলাম কার বা কি লাভ লেটার, ধরো পড়াশোনা জানি না তো,
না।
আবার ট্রেনে যাবে না, আমি আমার একটা ট্রেন বগি একটা রিজার্ভ করলাম, এসি এসি ট্রেন, তাও ট্রেনটা ফেল করলে তুমি।
হ্যাঁ
দোষ টাকার
এ নানি, এ নানি আসো তো তুমি, চলো।
একটু সাইজ বেল লাগিয়েছিলাম।
ও না না নানি না গেল আমি তো আছি, আমাকে যাবে।
আরে পনেরো মিনিট আছে সময়, তার মধ্যে চলেই গেছে।
একশো বার তুই ছাড়া আমার আর কেউ নাই, বুঝিস না।
ও আমারও তুমি ছাড়া কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, একটু পানি আনবে যাবো।
একটু পানি খাবে?
না তোমাক খাওয়াবো, ধরো
এ নানি,
ও ও
তোমার কখন বা কখন হ বোঝো নাই, তুমি ভাত খাইতে বসো, দেখো রান্না করা আছে, আমি পানি লে।
এ নানি, চলে আসো, বুড়ো মহিলা।
তাড়াতাড়ি আইনো, ওদের লাই লাই আনতা করতে করতে আবার পানি খাওয়া লাগে যে,
হ্যাঁ হ
এ নানি, নানি
তাড়াতাড়ি দাও।
আচ্ছা, ও আল্লাহ আবার বাইদি বুদ্ধি যায় কে, তুমি থাকো, হ্যাঁ আমি তাড়াতাড়ি যাচ্ছি,
আসো আসো।
আচ্ছা,
থাকো। হ্যাঁ
পীড়িতের কলসি হলে হাই গো তোমাকে কাঙ্কে নিতাম, এই
বাবা
আবার যাওয়ার সময় আবার করে কে?
ভালোবাসার জল ভরিয়া, ভালোবাসার জল ভরিয়া আদরে কাছে ডাকিতাম রে বন্ধু, আদরে কাঙ্কে নিতাম, পীড়িতের কলসি হলে হাই গো তোমাকে কাঙ্কে নিতাম।
লুক কই থাকো কে আসলে।
যাও, শেষ দেখা দেখে যাও, শোনা যাও
না কি কও, তুমি থাকো আমি পানি নিয়ে আসতেছি।
এ নানি।
হ্যাঁ তুমি থাকো, হ্যাঁ তাড়াতাড়ি আসতেছি, হ্যাঁ যাবো।
যাও যাও যাও, শোনা যাও, আবার আসো, আসো, হ্যাঁ টাটা কাকা,
হ্যাঁ আচ্ছা।
না না চলো, না আমি আর তুমি যাই, চলো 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 চলো।
হ্যাঁ চলো চলো চলো, গেছে দেখি। চলো।